দিল্লিগামী চলন্ত ট্রেনে আচমকাই ধোঁয়া দেখা যায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দু নম্বর ধনকৈল অঞ্চলের অধীন লক্ষ্মীপুর রেলগেট এলাকায় স্থানীয়রা জানান রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগ্রামে ট্রেন ছাড়া হয় লক্ষ্মীপুর রেলগেটে ট্রেন পৌঁছতে স্থানীয়দের নজরে আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির থেকে ধোঁয়া বের হচ্ছে স্থানীয়দের হইচই দেখেই রেলচালক বুঝতে পারে এবং ট্রেনটিকে রেলগেটের উপরে দাঁড় করিয়ে দেয় রেল সূত্রে খবর ট্রেনের ইঞ্জিনের পাশের বগি পাওয়ার ভেন ব্রেক বাইন্ডিং হওয়ার কারণে চাকা থেকে ধোঁয়া বের হয়ে থাকে ট্রেন চালক তড়িঘড়ি ট্রেনকে দাঁড় করিয়ে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি স্বাভাবিক করে নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট ডিতে কালেগঞ্জ থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় দিল্লি গ্রামে ট্রেন ট্রি কোথায় এটা ট্রেনটা কি আতঙ্ক দাঁড়া ব্রেক মারছে না আগুন লাগছিল এটা কোন ট্রেন

ওই আগুনটাকে নিয়ন্ত্রণ করলো আগুন কোথায় লেগেছিল ইঞ্জিনের পরের যে বগিটা আছে যে আন্ডার বগিটা যে আন্ডার ব্রেক সরতে মানে চাকার মধ্যে চাকার মধ্যে আগুন কি দাউদা করে হ্যাঁ আগুনটা পুরো দাউদা করে জ্বলছিল মানে গাড়ি না থামলে বড়াকার হ্যাঁ গাড়িটা যদি না থামলে গটে গাইন চলে যেত এটা এটা কোন ট্রেন ছিল এটা চিতপুর ছিল আমার ট্রেনটা ট্রেন হ্যাঁ দিল্লি দিল্লি কোথা থেকে থেকে কোথায় যাচ্ছে এটা রাজিয়াপুর থেকে দিল্লি আনন্দ বি কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কোলেক নিউজ